আজ বানাবো সুজি দিয়ে সুন্দর একটা নাস্তা। এরম নাস্তা যদি শীতের সময় সন্ধ্যেবেলা পাওয়া যায় তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। সুজি নিয়ে নিলাম খানিকটা, আর খানিকটা পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে থাল দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিলাম। 5 মিনিট পরে দেখো সুজি কিন্তু একেবারে ভিজে গেছে আর পানিও অনেকটা টেনে নিয়েছে। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি টমেটো। টমেটো কুচি কুচি করে কেটে নিচ্ছি, পেঁয়াজও কুচি কুচি করে কেটে নিচ্ছি, খানিকটা কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আলু, কাঁচা আলু। কাঁচা আলুও কুচি কুচি করে কেটে নিছি, গাজর। বন্ধুরা, এখানে আমি আমার পছন্দ মতো যা ঘরে ছিল, অর্থাৎ বাড়িতে যা ছিল তাই নিয়ে একটা নাস্তা বানিয়ে নিচ্ছি। নাস্তা কিন্তু খাতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। এখন খানিকটা পানি দিয়ে দিচ্ছি। এই পানি কলেতে তুলি মাত্র দিয়ে দিচ্ছি, কোনো রকম গরম করার দরকার নেই। পানি দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এক খামচা নুন, এক খামচা জিরে গুঁড়ো, এক খামচা শুকনো ঝাল ভাজি, এক বাটি আটা, হাফ বাটি বেসন। আচ্ছা করে ঘুঁটি ঘুঁটি মাখাই নিচ্ছি। মাখানি হয়ে গেছে। এখন নাস্তা বানাবো, এই জন্যে এক খামচা তেল নিয়ে নিচ্ছি। তেল দিয়ে ভাজলে একটু খাতে বেশি ভালো লাগবে। এক চামচ করে গুলা দিয়ে দিচ্ছি। গুলা দিয়ে চুলোর আঁচটা একটু কম করে দিতে হবে। দেখো ওপরে শুকিয়ে গেছে, এখন উল্টে নিচ্ছি। কয়েকবার উল্টি পাল্টি ভালো করে ভেজে নেব। বুড়া এমনভাবে ভাজবো যাতে খাতি মচমচি হয়। আর দেখো কত সুন্দর লাগতেছে দেখতে। তা বুড়া, তোমাদের ঘরে যদি এইরম সুজি থাকে আর কিছু সবজি থাকে, তাহলে তোমরাও কিন্তু আর দেরি না করি আমার মতো এভাবে এই নাস্তা বানায় নাও। দেখো সবাই চাইটিপুইটি খেয়ে নেবে আর সেই সাথে তোমার প্রশংসা করবে। ভালো থাকো। আজকে রান্নায় আর একদিন আর একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সাথে।